শত শত না, প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী এই মুহূর্তে দিশেহারা। দলটির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, আর অনেকের বিরুদ্ধে এই মুহূর্তে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলো, বিশেষ করে ছোট ছোট যে দলগুলো, এমনকি নতুন যারা যে দলগুলো হয়েছেন, আওয়ামী লীগের বিরোধিতা প্লাস আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে শাস্তির আওতায় আনতে নানান ধরনের প্ল্যান পরিকল্পনা, আইনকে ব্যবহার অথবা মব জাস্টিস থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু আমরা দেখছি। ভয় ঢুকে গেছে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের মধ্যে, বিশেষ করে যারা অপরাধী তারা দেশ ছেড়ে পালিয়েছেন, আর যারা এমনিতে ভালো মানুষ কিন্তু আওয়ামী লীগ করতেন। এখন অনেক আওয়ামী লীগ কি ভালো মানুষ করে নাকি? করে ভাই, অনেকেই করে। তো দলকে পছন্দ করতেন কিন্তু দলের পক্ষে কখনো মারামারি, গুন্ডামি, তারপর হচ্ছে ধরেন গুম, খুন, হত্যা, অন্যের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন এরকম করেন নাই, শুধুমাত্র দল করতেন। এই যে একটা বিশাল সংখ্যক অনুসারী, তারা কোথায় যাবে? দর্শক, এই অনুসারীদের জন্য আশার আলো দেখিয়েছে বিএনপি। তবে ইতিমধ্যেই দলটি সমালোচনার মধ্যেও পড়েছে বিরোধী রাজনৈতিক দলগুলোর। গেল কয়েকদিন আগে বিএনপির জ্যেষ্ঠ মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব তিনি বলছিলেন যে বিএনপি নতুন করে 1 কোটি সদস্য কালেকশনের জন্য তারা পরিকল্পনা করেছে এবং মাঠে নেমেছে। তো এই 1 কোটি যে সদস্য, এদের মধ্যে টার্গেট কারা কারা? যেহেতু এখন বাংলাদেশে আওয়ামী লীগের খুবই দুর্দিন চলছে, তো আওয়ামী লীগের ওই সকল নেতাকর্মী যারা কোনো রকম অপরাধের সাথে জড়িত না, যারা আওয়ামী লীগের অন্যায়কে অন্যায় বলেছে, অন্যায়ের বিপরীতে প্রতিবাদও করেছে, এমনকি আওয়ামী লীগ সরকার থাকাকালীন নানান ধরনের মামলা হামলার শিকারও হয়েছে। কেন? দলটার বিভিন্ন কর্মকাণ্ডের প্রতিবাদ করায়। আবার ধরেন কোন রকম অপরাজনীতি অথবা মানে নেগেটিভ যা কিছু আছে কোনো কিছুর সাথে তার সম্পৃক্ততা নেই, বাট আওয়ামী লীগের সমর্থক ছিলেন এবং জুলাই আগস্টের পরে আওয়ামী লীগের কর্মকাণ্ডের উপর ক্ষিপ্ত হয়ে আছেন। তারা চাচ্ছেন যে নতুন কোথাও কি যাওয়া যায়। জি, এই নতুন কোথায় যাওয়া যায় কিনা তাদের জন্য সুবর্ণ সুযোগ দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর এ নিয়ে কয়েকদিন আগে রুহুল কবির রিজভী সাহেবের যে বক্তব্য, সেই বক্তব্যের সমর্থনেই আমরা দেখলাম যে দলটির খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনি আবার গতকালকে একই বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগের চিহ্নিত দোসররা ছাড়া বিএনপির সদস্য হতে পারবে ওই রকম কর্মীরা কারা যারা বিএনপির কার্যক্রমে বাধা দেয়নি, হয়রানি করেনি কিংবা পরোক্ষভাবে সহযোগিতা করেছে। হতে পারে একটা ভিডিও বানায়া, হতে পারে নীরব থাইকা, হতে পারে একটা গোপনে তথ্য দিয়া, তারা চাইলে বিএনপির সদস্য হতে পারবে।
আপনার গতকালকে চট্টগ্রামের কাজীর দেউড়িতে বিভাগীয় পর্যায়ে সদস্য ফরম বিতরণ এবং নবায়ন কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে তিনি বলছেন, দেশের বৃহত্তর অংশকে বিএনপির সদস্য করতে হবে, তবে সমাজের অগ্রহণযোগ্য ব্যক্তি, চাঁদাবাজ, দুর্নীতিবাজ এদেরকে এই সদস্যের বাহিরে রাখার চেষ্টা করতে হবে। তিনি বলেন যে গত 15 বছর বিএনপির নেতাকর্মীরা মিথ্যা মামলার শিকার হয়েছে, পালিয়ে বেরিয়েছে, বড় দল হিসেবে বিএনপি সাংগঠনিক কার্যক্রম চালাতে পারেনি, এজন্য দলের সাংগঠনিক কার্যক্রমকে শক্তিশালী করতে হবে। এটাকে অনেকে আবার সাধুবাদ জানিয়েছেন যে এই মুহূর্তে দীর্ঘদিন যাবৎ ট্রমাটাইজড একটা দল হচ্ছে বিএনপি। ট্রমাটাইজড আমরা কেন বলছি? যে ধরেন মাঠের রাজনীতিতে নিজেদের কোনো অধিকার আদায় করার জন্য মাঠে যে চাপ তৈরি করা দরকার, অথবা যে কোনো একটা অধিকারের জন্য বা নির্বাচন ইস্যুতেও সরকারকে যে চাপটা বিএনপি দেওয়ার কথা বা মানুষ ভাবতো, সেটা কিন্তু বিএনপি পারে নাই, মুখ থুবড়ায় পড়তেছে বারবার। কিন্তু এনসিপি এটা সরকারি দলই সবাই বলে, আর কার্যক্রমে আমাদেরও এটাই মনে হয়। তো তারা যে কোনো কিছু মাত্র 2 দিনের মধ্যে যে জিনিসটা আদায় করে, বিএনপি একটা নির্বাচন কেন আদায় করতে পারতেছে না বা সরকারকে বাধ্য করতে পারতেছে না, এটা নিয়েও অনেকে বলেন যে ট্রমাটাইজড। তো সেই ট্রমাটাইজড অবস্থান থেকে বেরোয়ার জন্য তাদের মাঠের কার্যক্রম বা সাংগঠনিক দক্ষতা, শক্তিমত্তা বাড়াতে গেলে দলীয় নেতাকর্মীর প্রয়োজন আছে। তো সেই ক্ষেত্রে বিএনপি টার্গেট হচ্ছে আওয়ামী লীগের সুশীল টাইপের ক্যারেক্টার যারা, অথবা ভদ্র টাইপের ক্যারেক্টার যারা, ধরেন তারা চাইলে বিএনপিতে সদস্য হিসাবে জয়েন করতে পারবে। এখন এটা আওয়ামী লীগের জন্য আশার আলো হলেও বিএনপির নেতাকর্মীরা মনে করতেছেন যে এটা কোনোভাবে মানা যায় না। কেন মানা যায় না? কারণ দলের দুর্দিনে থাকা ত্যাগী নেতাকর্মীরা অনেক জায়গায় মূল্যায়ন পাবে না, অনেক জায়গাতে তারা হয়তো কমিটিতে স্থান পাবে না। আওয়ামী লীগের এই ভদ্রলোকরা ঢুকলে তারা হয়তো অনেক জায়গায় এখানে কমিটি টমিটিতে ঢুকা যাবে, এমনকি অনেক জায়গায় এরকম হচ্ছেও নাকি। তো সেইটারও একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। আবার অনেকে মনে করছেন যে না, বিএনপির উচিত আওয়ামী লীগের এই যে যারা ভদ্র ক্যারেক্টার অথবা ধরেন ভালো মানুষ ছিল তাদেরকে তাদের দলের মধ্যে নেওয়া, কারণ বিএনপি মিশ্র, বিএনপিতে এরকম আছে, বাংলাদেশ আওয়ামী লীগও আছে। এখন আবার এনসিপিতে যারা ঢুকছে তাদের মধ্যে অনেকে হয়তো এরকম ব্যাকগ্রাউন্ডে ক্যারেক্টার কোনো না কোনো দলের থাকবে। তো সকল কিছু মিলিয়ে রাজনীতি। বাট আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?